হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে। আকাশবাণী সাউন্ড নিউ 30 মার্কেটে আসতে চলেছে। বিশ্বরম্ভা মাঝের পাড়া, সবাইকে ছেড়ে আকাশবাণী সাউন্ডকে সামলা। পূর্বস্থলী, পূর্ব বর্ধমান, যোগাযোগ করতে পারো। নতুন 30 মার্কেটে নতুন আসছে। যারা যারা ভাড়া করতে চাও, ভিডিও দেখে ভাড়া করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকবে। চলো তোমাদেরকে বক্সটা একটু দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে। নতুন থাম্বনেল।
কিরে, রাস্তায় তো মাইক নিয়ে দাঁড়িয়ে আছিস, কম্পিটিশনে আকাশবাণী নিউ সাউন্ডকে হারাতে পারবি তো? আরে চল চল, বাজা বাজা। কিরে, আমায় দেখে ঘাবড়ে যাচ্ছিস? তোর বাপকে গিয়ে জিজ্ঞাসা করবি আমি কে। আকাশবাণী new sound, Akashbani new sound, Akashbani new sound, Akashbani new sound. Biswarambha, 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 মাঝের পাড়া, মাঝের পাড়া, মাঝের পাড়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।